রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে চুক্তি রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে রক্ত ভাঙে শক্ত আবরাই জাগো শরীরাচারের তক্ত ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর স্বৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগরণ জুলাই জাগরণ জুলাই জাগরণ জুলাই জাগরণ জুলাই জাগরণ গাজি গাজি مختিয়ারের কি প্রতাজি তোলে তুমুল ঝড় দস্যুরানির শুকায় গলা বুক করে ধরফর शाहिद शाहिद গাজি গাজি مختিয়ারের কি প্রতাজি তোলে তুমুল ঝড় দস্যুরানির শুকায় গলা বুক করে ধরফর আগুন ঝরা শ্রাবণ থেকে নুহেরতল থেকে থেকেorchি আজও প্রতিরোধের সাহসাহরো চারের তপ্ত ভাঙে জুলাই জা গর জুলাই জাগর জুলাই জা জুলাই রো স্বৈরাচারের তপ্ত ভাঙে জুলাই জাগোর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগোর জুলাই জা গুলি গুলি হাওয়ায় উড়ে মাথার খুলি লাশপুরে হয় ছাই ওর তরুণ ঘুরে দাঁড়ায় ভয়ের সময় নান মিছিল মিছিল গুলি গুলি হাওয়ায় উড়ে মাথার খুলি লাশপুরে হয় ছাই ওরুণ তরুণ ঘুরে দাঁড়ায় ভয়ের সময় নাই নান স্মৃতিহাসরণ করে বিজয় স্মৃতি বরণ করে ন্যায়ের পথে লড়ছি এবং লড়বো মোরো চারের তক্ত জুলাই জাগর জুলাই জাগরো জুলাই জাগো জুলাই জা গর সের তপ্ত ভাঙে জুলাই জাগরো জুলাই জাগো জুলাই জাগরো জুলাই জাগো জুলাই জাগরো জুলাই জাগো জুলাই জাগো